ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। এটা স্টিল আস্তরের উপরে কিন্তু আমরা হচ্ছে কিন্তু আপনার সাদা ডোকো কালারটা কিন্তু আমরা করে দিয়েছি।
ও ওয়াও ভাই, এটা কালারটা এত প্রিমিয়াম আসছে।
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ কিন্তু আপনার তাক পাচ্ছেন, এখানে তাক পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু একটা ড্রয়ারও পেয়ে যাচ্ছেন।
ও ওয়াও,
হোয়াইট পাল ডোকো কালার এটা বলি আমরা। এটা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার কাঠের উপরে দেখেন যে ডিজাইনটা করেছি, একেবারে খুব প্রিমিয়াম করে কিন্তু আমরা করে দিয়েছি, কোনো ধরনের প্রবলেম হবে না।
আচ্ছা হ্যাঁ, ভেঙে যাবো তো ভাই, ভাঙবে না?
না এই যে দেখাই, না না 100% গ্যারান্টি সবসময় বেস্ট ফার্নিশিং দিয়ে থাকে।
ও ওয়াও,
মানে এটার উপরে কিন্তু যদি বাচ্চারা উঠে লাফালাফি করে বাট কোনো ধরনের কিন্তু প্রবলেম হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না।
না একদম কম্পিউটার চ্যানেল দিয়েছি, খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
চ্যানেল, হ্যাঁ আচ্ছা। সো ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে নিয়ে আসলাম বেস্ট ফার্নিশিং এর উত্তরা ব্রাঞ্চ থেকে নতুন আরো একটি ভিডিও। আর আজকে দেখেন আমরা কি নিয়ে আসলাম, একদম ইটালিয়ান প্রিমিয়াম একটি royal bedroom set নিয়ে আসলাম।
royal bedroom set
মানে আপনারা খুঁজেন যে ভাইয়া আমরা ইউরোপিয়ান ডিজাইনের ফার্নিচারগুলো কোথায় পাবো, তো সুখবর হচ্ছে বেস্ট ফার্নিশিং কিন্তু নতুন আরো একটি ব্রাঞ্চ হয়ে গেল উত্তরার মধ্যে। যারা আসলে উত্তরা এরিয়াতে আছেন অথবা গাজীপুর, টঙ্গী বা এই সাইডের লোকজন আছেন, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, কারণ আপনাদেরকে কিন্তু আর বাড্ডা ব্রাঞ্চে যাওয়ার প্রয়োজন পড়তেছে না। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো কিছু অর্ডার করতে পারবেন খুবই সীমিত প্রাইসের মধ্যে। আর যেহেতু নতুন শোরুম, এটা নতুন শোরুমে কিন্তু ডিসকাউন্টও চলতেছে।
আমাদের এটা মামুন ভাই, আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু আপনার 10 থেকে 25% কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আমাদের নতুন ব্রাঞ্চ 2 মাস অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা নিতে চান তারা কিন্তু জলদি করে আমাদের এই উত্তরা ব্রাঞ্চে চলে আসবেন। আমাদের উত্তর ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে আপনি 12-13 মোড়, আপনার শাহ মাখদুম এভিনিউ। এটা হচ্ছে গিয়ে আপনার 12-13 ঠিক মোড়েই হচ্ছে আমাদের এই বেস্ট ফার্নিশিং এই শোরুমটা, আপনার 13 নম্বর সেক্টর পড়ছে এটা।
হুম হুম হুম, ওকে। সো ভিউয়ার্স, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে সবার ভালোবাসার আলামিন ভাই। আজকে আমরা দেখিয়ে দিব, দেখেন চমৎকার ইটালিয়ান প্রিমিয়াম যারা bedroom set চাচ্ছেন তাদের জন্য নতুন আরেকটি ধামাকাদার ভিডিও নিয়ে আসলাম। ভাই আজকে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, আর কথা না বাড়াইয়া। এখানে কি কি কাঠ ইউজ করছেন এবং কি কি ইউজ করছেন ভাই?
মামুন ভাই আমরা আসলে এটা করেছি হচ্ছে গিয়ে সম্পূর্ণ কিন্তু আপনার ন্যাচারাল কাঠ দিয়ে করেছি, এটা একেবারে প্রিমিয়াম একটা কাঠ দিয়ে করেছি।
আচ্ছা, ওকে
এটা আমরা করেছি যেটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আমরা কাঠ দিয়েছি, চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এটা ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
ওকে, হুম,
এটা পাবেন হচ্ছে গিয়ে একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে পাবেন একটা 6 ফিট বাই আপনার 7 ফিট একটা আলমিরা পাবেন, 4 পার্টের, এটা 4 পার্টের একটা আলমারি পাবেন।
আচ্ছা, ওকে,
এটা পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল রয়েছে, 3.5 ফিট বাই হচ্ছে কি আপনার 6 ফিট একটা ড্রেসিং টেবিল, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এইখানে যে আমি কাজটা করেছি দেখেন যে মামুন ভাই, আমার নিজের ফ্যাক্টরির দ্বারাই কিন্তু আমরা তৈরি করেছি।
হুম হুম,
বেস্ট ফার্নিশিং কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির দ্বারাই কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
হ্যাঁ,
এখানে পিলারটা দেখতে পাচ্ছেন যে একদম খুব খুব সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু একটা সেন্সিটিভ একটা লেদার দিয়ে আমরা এটা কিন্তু কাজটা করেছি। এখানে কিন্তু স্টোন দিয়েছি। অনেক সময় বলে যে বাচ্চারা কি স্টোনটা টেনে কি ছুটাতে পারবে কিনা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না তো? না
মামুন ভাই আমি এখানে ধরার মতো কোনো স্কোপ নেই, এটা যদি ছুটে ফেলে আমরা গ্যারান্টি দিয়ে দিব, যদি এটা ছুটে যায় আমরা কিন্তু আপনাকে রিপ্লেস করে দেবো এবং এটা ঠিক করে দেবো ওয়ারেন্টি সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে।
মানে একদম সহ একদম। ওকে, হ্যাঁ,
এটা ওয়ারেন্টি সার্ভিস আছে 10 বছর পর্যন্ত, গুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি পাবেন। এটা কালার গ্যারান্টি থাকবে কিন্তু 10 বছর পর্যন্ত।
আচ্ছা,
এটা কিন্তু আপনার গাড়ির ডোকো কালার কিন্তু মামুন ভাই, ডোকো কালার, একেবারে শ্যাম্পেন ডোকো, মানে যে ডোকো কালারটা আমরা বলি এটা হচ্ছে হোয়াইট ডোকো কালার, এটা কিন্তু পাল ডোকো কালার, যেটা হচ্ছে কি আপনার গাড়িতে যেই কালারটা করে নিই ওই সেম কালারটাই কিন্তু আমরা এটাতে করে দিয়েছি।
ডোকো কালার। আচ্ছা, হ্যাঁ,
এটা স্টিল আস্তরের উপরে কিন্তু আমরা হচ্ছে কিন্তু আপনার সাদা ডোকো কালারটা কিন্তু আমরা করে দিয়েছি।
ও ওয়াও ভাই, এটা কালারটা এত প্রিমিয়াম আসছে।
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে খুবই চমৎকার।
হ্যাঁ,
যারা আসলে আপুরা বা ভাইয়ারা যারা আসলে সাদা পছন্দ করেন, হোয়াইট পছন্দ করেন, হোয়াইট পালগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমার এই bedroom সেটটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কাঠের উপরে করেছি, এটা একদম ন্যাচারাল কাঠের উপরে করেছি এটা।
হুম হুম,
এখানে পাচ্ছেন একটা হ্যাঙ্গার, এখানে একটা তাক, এখানে কিন্তু আপনার গ্যাপ আছে। এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে খুব চমৎকার ডিজাইন করেছি।
ওয়াও, মানে এই ডিজাইনটা দেখেন দর্শক, মাথা নষ্ট একদম।
এখানে যদি আমি একটু দেখাই দিই, এদিকে কিন্তু আপনার পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আপনার তাক পাচ্ছেন, এখানে তাক পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু একটা ড্রয়ারও পেয়ে যাচ্ছেন।
ও ওয়াও, হুম হুম
একদম খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। মামুন ভাই আসলে যারা দেখবে তারাই বুঝতে পারবে যে কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম হুম, ওকে, হ্যাঁ
এখানে যে আপনি একটু যদি আমরা লেক পাখাতে কাজটা একটু দেখা দেন যে লেক পাখার কাজটা কতটা সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি, একেবারে সম্পূর্ণ কাঠের উপরে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট পাল ডোকো কালার এটা বলি আমরা, এটা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার কাঠের উপরে দেখেন যে ডিজাইনটা করেছি, একেবারে খুব প্রিমিয়াম করে কিন্তু আমরা করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এখানে যদি আপনি একটু দেখাই দিই যে পিলারটা কি সুন্দর করে আমরা হাতে নকশা করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একেবারে খুব চমৎকার।
হুম হুম হুম,
এখানে যে গ্লাসটা দিয়েছি এটা কিন্তু 10 মিলি একটা গ্লাস দিয়েছি, এটার উপরে যদি বাচ্চারা উঠে যদি বসে যায় কোনো ধরনের প্রবলেম হবে না।
ভাই ভেঙে যাবে তো ভাই, ভাঙবে না?
না এই যে দেখাই, না না 100% গ্যারান্টি সবসময় বেস্ট ফার্নিশিং দিয়ে থাকে, মানে এটার উপরে কিন্তু যদি বাচ্চারা উঠে লাফালাফি করে বাট কোনো ধরনের কিন্তু প্রবলেম হবে না।
ও ওয়াও, হ্যাঁ, কিচ্ছু হবে না, ডিরেক্টলি গ্লাসের উপর বসে গেলেন আপনি।
না একদম একদম বসে গেলাম। এটার উপরে কিন্তু আপনি দেখেন একদম খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ওয়াও,
এই যে আমি ড্রয়ারটা যদি দেখাই দিই, এখানে কিন্তু পুরো কসমেটিকগুলো কিন্তু আপনি সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, এত সুন্দর করে, একদম একদম স্মুথ, মানে একদম স্মুথ।
ও ওয়াও, হ্যাঁ, এবং চ্যানেলটা কি স্মুথ ভাই, একটু চ্যানেলটা দেখাই দেন ভালো করে।
এখানে কিন্তু আপনার একদম কম্পিউটার চ্যানেল দিয়েছি, খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
এই যে দেখেন, হ্যাঁ চ্যানেল, হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা আসলে যারা নিতে চান যে হোয়াইট পালের ভিতরে আমরা নিতে চাই, তাহলে তাদেরকে বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু আমাদের এই উত্তরা ব্রাঞ্চে কিন্তু চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি 10 থেকে 25% কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এটা 2 মাসের জন্য কিন্তু আমরা অফার রেখেছি, তো সীমিত অফারের জন্য কিন্তু সবাই কিন্তু আমাদের এই ব্রাঞ্চে কিন্তু চলে আসবেন।
আচ্ছা, হুম হুম, ওকে। তো আপনারা দেখেন এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু আপনারা ফার্নিচারগুলো শুধুমাত্র বেস্ট ফার্নিশিংয়ে পাবেন, কারণ বেস্ট ফার্নিশিংয়ে রয়েছে নিজস্ব ফ্যাক্টরি। আপনারা যদি অর্ডার চান যে কোনো কিছু কিন্তু অর্ডার কিন্তু করতে পারবেন, কারণ এদের নিজস্ব কিন্তু ডিজাইনার রয়েছে।
জি জি, আমাদের নিজস্ব ডিজাইনার এবং হচ্ছে কি আপনি কাস্টমাইজ করতে চাইলেও কিন্তু কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে কোনো প্রোডাক্ট আপনারা কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো আমি যদি মামুন ভাই এটার যদি আমি একটু প্রাইসটা যদি একটু বলে দিই, একদম রিজনেবল প্রাইস এবং ধামাকা অফারের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসে চলে আসি।
এটার প্রাইস দিচ্ছি 2,90,000 টাকা, 2,90,000 টাকা কিন্তু এই সেটটার উপরে কিন্তু আমরা দিয়েছি।
2,90,000 টাকা।
এটার উপরে যারা আপনার ব্লগ দেখে যারা আসবে আর আমাদের এই নতুন ব্রাঞ্চে যারা আসবে তাদের জন্য কিন্তু এটার উপরে কিন্তু 15% ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
আচ্ছা,
একদম 15% ডিসকাউন্ট কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই অফারটা কদিন জন্য দিচ্ছেন?
এই অফারটা কিন্তু আপনার 2 মাসের জন্য থাকবে। যারা কিন্তু আমাদের এই ব্লগটা দেখে আসবে তাদের জন্য রয়েছে কিন্তু আপনার 15% ডিসকাউন্ট। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একদম ফ্রি এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে। আপনি 22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধার ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু পারচেস করে কিন্তু আপনার বাসায় নিতে পারবেন।
হুম
এবং আমাদের এটার অ্যাড্রেসটা যদি আবার একটু বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার 12-13 মোড়।
হুম হুম
আপনার 12-13 মোড়ের ঠিক আপনার অপোজিটেই কিন্তু আমাদের হচ্ছে কি আপনার এই বেস্ট ফার্নিশিংটা অবস্থিত।
হুম
আপনারা কিন্তু গুগল ম্যাপও দিয়ে আসতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু এটা চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া প্রবাসী ভাইদের জন্য
আর প্রবাসী ভাইরা কিন্তু ডুপ্লেক্স বাড়ি যারা যারা আসলে এরকম ডুপ্লেক্স বাড়িতে বেশিরভাগ নিতে চায় তাদের জন্য বলবো যে ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে এবং নতুন ব্রাঞ্চে কিন্তু আমাদের অ্যাভেলেবেল কিন্তু bedroom সেটের কালেকশন কিন্তু রয়েছে, যেটা আপনার লাক্সারিয়াস এবং হচ্ছে সিম্পল সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের এই বেস্ট ফার্নিশিংয়ের থেকে কিন্তু আপনি সব প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একই ছাদের নিচের থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, তো আসতে হবে বেস্ট ফার্নিশিংয়ে।
জি
অ্যাড্রেস ফোন নাম্বার সবই রয়েছে ভিডিও স্ক্রিনে, আপনারা জাস্ট নাম্বারে ফোন করলে আরও ডিটেলসে আপনারা কিন্তু কথা বলতে পারবেন।
জি।
সো এই ছিল আজকের ভিডিও, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।